একটা অত্যন্ত দুঃখজনক সংবাদ আমি আপনাদের জন্য পেপার কাটিং নিয়ে এসেছি। অন স্ক্রিনে আপনি দেখছেন কি লেখা রয়েছে হেডলাইনে, যেটা দেখলে আপনার ভয়ে বুক শুকিয়ে যাওয়ার জোগাড়। কি লেখা রয়েছে? অভাবের কারণে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী সিভিক ভলেন্টিয়ার। এই হেডলাইন থেকে আমরা বুঝতে পারছি যে আজকের আর্টিকেলে আমরা কি পেতে চলেছি। এই রকম দিন পশ্চিমবঙ্গে এসেছে এবং এরকম ঘটনা ঘটতেই থাকবে বলে মনে হচ্ছে। তো চলুন, সর্বপ্রথম আমি আর্টিকেলটা আপনাদের সামনে ওপেন করি, আমরা বিষয়টি দেখি, বুঝি, জানি। পরে থাকছে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা এবং ব্যক্তিগত আমার তরফ থেকে বেশ কয়েকটা প্রশ্ন, যেগুলোর উত্তর আপনাকে কমেন্ট সেকশানে দিতে হবে। তো চলুন আমরা দেখি আর্টিকেলটা কি লেখা রয়েছে। আপনারা খুব দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে সিভিক ভলেন্টিয়ারের ছবিও দেওয়া রয়েছে। বলা হয়েছে, অভাবের তাড়নায় গলায় ফাঁস লাগিয়া আত্মঘাতী হলেন এক সিভিক ভলেন্টিয়ার। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার কল্যাণপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে বাড্ডা গ্রামের ঘটনা এটা। ওই সিভিক ভলেন্টিয়ারের নাম হচ্ছে বিশ্বজিৎ নন্দী। বিশ্বজিৎ নন্দী আপনারা দেখতে পাচ্ছেন, ছবি রয়েছে পাশে, দেখে মনে হচ্ছে অল্প বয়সী একজন যুবক, তাই না? সিভিক ভলেন্টিয়ারদের তো বয়স মৃত্যুর সমান নয়, মোটামুটি 70+ তো কারোরই বয়স নেই যে তারা মরে গেলে আমাদের দুঃখ হবে না। একজন কর্মঠ যুবক যদি এইভাবে পরিবার ছেড়ে চলে যায় অভাবের তাড়নায় চাকরিরত অবস্থায়, তাহলে সেটা মেনে নেওয়ার মতো কিন্তু কোনো রকম পরিস্থিতি আমাদের মধ্যে থাকে না। অত্যন্ত দুঃখজনক বিষয় এটা। ওই সিভিক ভলেন্টিয়ারের নাম ছিল বিশ্বজিৎ নন্দী। নিজের শোবার ঘরে সিলিং ফ্যানের সঙ্গে দড়ি লাগিয়ে তিনি আত্মহত্যা করেছেন। তখনকার মতো কেউ পরিবারের লোক বুঝতে না পারলেও সকালবেলায় অসুস্থ মা ছেলেকে ওঠাতে গিয়ে ডাক দিলে ছেলের কোনো সাড়া পাওয়া যায়নি। তখন পরিবারের লোকজন জানালা দিয়ে দেখে সে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলছে। খবর দেওয়া হয় বড়ঞা থানার পুলিশকে। পুলিশ দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়। কর্মরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে দেন। মৃত বলে ঘোষণা করে ওই সিভিক ভলেন্টিয়ারের দেহ ময়না তদন্তের জন্য কান্দি মর্গেও কিন্তু পাঠিয়ে দেওয়া হয়। ওই সিভিক তিনি 12 বছর বড়ঞা থানার সিভিক ভলেন্টিয়ারের কর্মরত ছিলেন। মৃতার সিভিক ভলেন্টিয়ার বাবা বীরেন্দ্র নন্দী বলেন, আমার স্বামী স্ত্রী দুজনে অসুস্থ, আমাদের চিকিৎসা খরচা, সংসারের খরচা, তার 6 বছরের ছেলের পড়াশোনার খরচা এবং জোগাতে ছেলের খুব কষ্ট হচ্ছিল।
বীরেন্দ্র নন্দী তার বাবা কি বলছেন যে আমরা স্বামী স্ত্রী দুজনেই অসুস্থ রয়েছি, আমাদেরকে চিকিৎসা করাতে হচ্ছে, সংসার চালাতে হচ্ছে, তার নিজের 6 বছরের বাচ্চা আছে, সেটার পড়াশোনার খরচা জোগাতে হচ্ছে, এত কিছু এই সিভিক ভলেন্টিয়ারকেই করতে হচ্ছে, পুরো পরিবার তার কাঁধে ছিল। সিভিকের কাজ করে যে বেতনটা সে পাচ্ছিল সেটা তাদের স্বামী স্ত্রী অর্থাৎ তার পিতামাতার চিকিৎসা করতেই শেষ হয়ে যেত। অর্থের অভাবে ছেলে মানসিকভাবে ভেঙে পড়েছিল। অভাব সহ্য করতে না পেরে ছেলে নিজের মনটাকেই কিন্তু একেবারে মেরে ফেলেছিল। মৃতার স্ত্রী বলেন যে আমার বিয়ের পর থেকে সংসারের অভাব লেগেই থাকতো, নুন আনতে পান্তা শর্ট। সিভিক যে বেতনটুকু পেত বাবা মার চিকিৎসাতে সেই টাকাটা খরচ হয়ে যেত। তার নিজের 6 বছরের বাচ্চা, তার পড়াশোনার খরচা, সংসারের খরচা জোগাতে ওর প্রচণ্ড কষ্ট হতো, তাই তিনি এমনটি করেছেন বলেই তার স্ত্রীর দাবি। আমাদের সংসারে হাল ধরার মতো আর কেউ নেই, তিনি সংসারে একমাত্র উপার্জনকারী ছিলেন। কি করব 6 বছরের নাবালক সন্তান, বৃদ্ধ অসুস্থ বাবা মাকে নিয়ে। প্রতিবেশী সুভাষ নন্দী এবং কিছু সিভিক ভলেন্টিয়ার বলেন, আমরা যা বেতন পাই আমাদের সংসার চালাতে খুব কষ্ট হয়, পারি না ছেলে মেয়েদের একটু ভালো খাবার দিতে, পারি না তাদের একটু ভালো পোশাক পরাতে, পরিবারের কেউ অসুস্থ হলে ভালো চিকিৎসা করাতে পারি না। আমাদের আর যা বেতন পাই তাতে ডিউটি যেতে মোটর বাইকের তেলেই শেষ হয়ে যায় অর্ধেক বেতন। আমরা খুব কষ্টের মধ্যে জীবনযাপন করি। আজ আমাদেরই একজন সহকর্মী অর্থের অভাবে তিনি সকলকে ছেড়ে চলে গেলেন। বন্ধুরা, এই জায়গা থেকে আমরা কিন্তু একটা জিনিস স্পষ্ট, সিভিক ভলেন্টিয়ারের বেতন শুরু হয়েছিল 87 টাকা থেকে, আজকে বর্তমানে তাদের বেতন 10,000 টাকা মাসিক বেতনে দাঁড়িয়েছে। কিন্তু এই 10,000 টাকায় তাদেরকে কিন্তু একেবারে যে বাড়ির পাশেই ডিউটি সারা দিন বা সারা মাস সারা বছর থাকে তা নয়, তাদেরকে ছুটতে হয় এদিক ওদিক, কখনো পুলিশ লাইন, কখনো জেলা স্তরে, কখনো সিএম ডিউটি, কখনো অন্যান্য ডিউটিতেও কিন্তু তাদেরকে দৌড়তে হয়। তার জন্য কিন্তু তারা কোনো আলাদা টিএ পায় না বা ট্রাভেলস অ্যালাউন্স কিছু পায় না। সেই যে কারণে তাদেরকে কিন্তু নিজের তেল খরচায় ছোটাছুটি করা বা গাড়ি ভাড়া দিয়ে তাদের কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। 10,000 টাকার মধ্যে তাদেরকে টিফিন খরচা করতে হয়, তাদেরকে গাড়ি ভাড়া বা তেল খরচা করতে হয়, সেখানেও কিন্তু 2-3 হাজার টাকা বেরিয়ে যায়। তারপরে যদি একটা পরিবারের ছজনের সংসার হয়, পাঁচজনের সংসার হয়, যেমনটা বৃদ্ধ পিতামাতা আমরা এই সিভিক ভলেন্টিয়ারের ক্ষেত্রে দেখলাম যে বৃদ্ধ পিতামাতার চিকিৎসা খরচা তাকে করতে হতো, তার নিজের বাচ্চা আছে 6 বছরের, তার পড়াশোনার খরচা আছে, তার স্ত্রী আছে, তাদেরও শখ আহ্লাদ কিছু থাকবে, তাদের দাম্পত্য জীবনের সংসার চালানোর খরচা। আজকালকার দিনে সংসার চালানোর খরচা প্রচণ্ড বেড়ে গিয়েছে বন্ধুরা। আপনারা একটা প্রশ্নের উত্তর দিন, যে চপটা কিছুদিন আগে 3 টাকায় বিক্রি হতো, আজ সেটা 6 টাকায় বিক্রি হচ্ছে। প্রত্যেকটা জিনিস ডবল বা দেড় গুণ দামে কিনতে হচ্ছে। জিনিসপত্রের দাম বেড়েছে, খরচা বেড়ে গেছে সংসারের। রোজগারটা কি বেড়েছে? রোজগারটা সেই 10,000-এই আটকে আছে। তাহলে চলবে কিভাবে? যে কারণে দিনের পর দিন অশান্তি হচ্ছিল, নুন আনাতে পান্তা ফুরোচ্ছিল, মনের সঙ্গে লড়াই করে করে, লড়াই করে করে, অভাবের সঙ্গে যুদ্ধ করতে করতে এই সিভিক ভলেন্টিয়ার সেই সিদ্ধান্ত নিয়েছে যে সিদ্ধান্ত একটা মানুষের জীবন কেড়ে নিতে পারে। নিজের ঘরে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলে একটা অল্প বয়সী যুবক দিয়ে দিল তার পুরো জীবনকে, চলে গেল পৃথিবী ছেড়ে। তার পিতাও একই দাবি করেছে, কী কারণে তার এই আত্মহত্যা, তার স্ত্রীও একই দাবি করেছে, তার প্রতিবেশীও একই দাবি করেছে এবং তার সহযোগী কিছু সিভিক ভলেন্টিয়ারও একই দাবি করেছে, বেতনের অসুবিধা। তাহলে কি এই সিভিক ভলেন্টিয়ার নিজের জীবন দিয়ে এটা মানুষকে জানিয়ে গেল যে সিভিক ভলেন্টিয়ারদের বেতনটা একটু বাড়ান, নাহলে তারাও থাকতে পারবে না? তার সহযোগী বন্ধুদের জন্য কি এই বার্তাটা রেখে গেল, সরকারের কাছে আবেদনটা রেখে গেল যে আমার সহযোগী বন্ধুরা যেন অন্তত সংসার চালাতে পারে, বেঁচে থাকতে পারে, তাদের একটু বেতনটা বাড়িয়ে দিন, তাই নয় কি? এ বিষয়ে কি বলবেন আপনি? কমেন্ট করবেন। আপনার যত পারবেন ভিডিওটিকে শেয়ার করুন, সরকারের কাছে যেন ভিডিওটি পৌঁছায়। প্রত্যেকের বিষয়টি জানা প্রয়োজন এবং এর কিছু সমাধান প্রয়োজন, অর্থাৎ একটু বেতন বৃদ্ধি। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।